Netrokona Atpara উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসার বেহাল দশা নিয়ে তিন নভেম্বর প্রতিবেদন প্রচার করে বৈশাখী টেলিভিশন। এরপর টনক নড়েছে কর্তৃপক্ষের। অবশেষে কয়েক বছর ধরে বন্ধ থাকা নারী ও শিশু ইউনিট চালু হয়েছে। সেবার মান উন্নয়নের পাশাপাশি সচল হয়েছে অ্যাম্বুলেন্স সেবাও। এজন্য বৈশাখী টেলিভিশনের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন স্থানীয়রা।
ধন্যবাদ বৈশাখী টিভি, আপনারা অনেক কষ্ট করেছেন আমাদের জন্য। আসলে আমরা আটপাড়া মানুষ এখন খুব গর্বিত।
এই প্রতিবেদনটা হয়তো না করলে হয়তো এক জরাজীর্ণ যে হাসপাতালটি, এটা হয়তো সকলের সুদৃষ্টি বা এদের দৃষ্টিতে বা চোখে পড়তো না। এই প্রতিবেদনের পরেই টোটালি আটপাড়াবাসী উপকৃত হয়েছে।
প্রয়োজনীয় চিকিৎসক ও নার্স সেখানে পদায়ন করে চালু করা হয়েছে প্রসূতি সেবা। এতে স্বস্তি প্রকাশ করেছেন সাধারণ মানুষ।
আটপাড়া নতুন করে সিজার অবস্থা চালু হয়েছে, এতে আমরা অনেক খুশি।
আগে মানুষ যাইতে হইতো, অনেক দূর যাইতে হইতো, টাকা পয়সা খরচ হইতো, এখন টাকা পয়সা খরচ হয় না।
আটপাড়ার মানুষের এবং আমাদের সবারই এটা দাবি ছিল।
খুব তাড়াতাড়ি হাসপাতালটির অন্যান্য সংকটও নিরসনের আশ্বাস দিলেন এই স্বাস্থ্য কর্মকর্তা।
এক্স রে এবং অ্যাম্বুলেন্সের ড্রাইভার এবং এক্স রে টেকনিশিয়ান উপজেলা প্রশাসনের সহযোগিতায় আমরা নিয়োগ দিয়েছি। আর যেটা হলো, যদি আমাদের আটচল্লিশতম বিসিএস এর নিয়োগটা হয়ে যায়, মেডিকেল অফিসারের যে সংকটটা সেটা কেটে যাবে এবং জনগণ যে প্রত্যাশিত সেবাটা, সেই সেবাটা আমরা দিতে পারবো বলে আমি বিশ্বাস করি।
হাসপাতালটির কোনো সেবা যাতে আর বন্ধ না হয় সে দাবি স্থানীয়দের। শারমিন রিমি, বৈশাখী সংবাদ।